মানে এরকম না যে আমাদের এখানে খুব আত্মতুষ্টির স্কোপ আছে আমাদের আত্মতুষ্টির স্কোপ নাই আইনশৃঙ্খলা পরিস্থিতি আমাদের এই গত ছয় মাসে মাঝে মাঝে মোটামুটি ভালো থেকেছে মাঝে মাঝে খুব খারাপ হয়েছে যখন খুব খারাপ কিছু হয় আমরা প্রচণ্ড আত্মজিজ্ঞাসা সম্মুখে পড়ি খুবই খারাপ লাগে এবং এটা তো আমরা তো এই সমাজে বাস করি আমাদের বন্ধু বান্ধব পরিবার পরিজন আমাদের পরিচিত লোকজন তাদের থেকে আমরা যেসব কথা শুনি বিভিন্ন সংবাদ মাধ্যমে এটা কারও তো ভালো লাগার কথা না তবে আপনাদেরকে অনুরোধ করি কিছু বাস্তব সমস্যা আছে প্লিজ একটু বোঝার চেষ্টা করেন সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত কিছু প্রতিষ্ঠান নিয়ে কাজ করছি বিশেষ করে পুলিশ প্রশাসন আপনারা জানেন এখানে আগের সময় কিরকম রিক্রুটমেন্ট হয়েছে এবং তাদের ট্রেনিং এর ক্ষেত্রে কি ঘাটতি ছিল তাদের দায়িত্ব পালনের ক্ষেত্রে সমন্বয়হীনতা থাকতে পারে ব্যর্থতা থাকতে পারে আমাদের এখানে যে পুলিশ বিচার প্রশাসন সব ক্ষেত্রেই আমরা যেটা সোজা করে বলতে চাই আমরা মানে ধ্বংস হয়ে যাওয়া প্রতিষ্ঠান নিয়ে কাজ শুরু করেছি এটা একটা বড় চ্যালেঞ্জ আবার এখানে আপনারা জানেন যারা পতিত ফ্যাসিস্ট শক্তি আছে এরা তো আপনার কিছু লোক পালিয়েছে মেজোরিটি তো দেশে থেকে গেছে এবং তাদের হাতে হাজার হাজার কোটি টাকা এগুলি তো বানানো কথা না আপনারা জানেন টাকা থাকলে এবং বদমত থাকলে অনেক আইনশৃঙ্খলা পরিস্থিতি নষ্ট করার মতো অনেক কিছু করা যায় তাদের একটা রোল থাকতে পারে এবং আছে বলেও আমরা অনেকে বিশ্বাস করি এছাড়া আপনার যারা আপনার স্বভাবগত অপরাধী তাদেরও অবশ্যই ভূমিকা আছে এখানে আমাদের ব্যর্থতা আছে এটা অস্বীকার করার রকম উপায় নাই কিন্তু আপনাদেরকে একটা যদি বলতে চাই আমাদের এই ব্যর্থতা উত্তরণের জন্য প্রচণ্ড তারণা এবং চেষ্টা আছে চেষ্টা করছি আমরা আপনারা জানেন যে এরকম একটা পরিস্থিতিতে পৃথিবীর কোনো দেশেই শাসন কার্য চালানো খুব সহজ ব্যাপার না আপনারা চারদিকে তাকিয়ে দেখেন আরব বসন্তের পর বিভিন্ন জায়গায় কি হয়েছে আমাদের এমনকি স্বাধীনতা সংগ্রামের পর আমাদের দেশে কি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তো এরকম পরিস্থিতিতে যদি ওই পার্সপেক্টিভে দেখেন তাহলে হয়তো আমাদের অনেক কিছু আপনার সরিদতার সাথে দেখতে পারবেন ক্ষমা করতে পারবেন আমি আপনাদের একটা কথা বলি আমাদের অসহায়ত্ব দেখেন না আমি যদি এখন আপনাকে রিয়ালিটি বলি সেটা অসহায়ত্ব দেখছেন কারণ আমি তো আমার তারণার কথা আমার দৃঢ়তার কথা আমার দৃঢ় প্রচেষ্টার কথা সেটাও বলছি বারবার তো আমি যদি আপনাকে সত্যিকার চিত্রটা বলি তখন আপনি অসাধ্য বলবেন আমি তো বললাম যে এই সমস্ত চিত্র আছে তারপর আমি আপনাদেরকে আরেকটা লাইন যুক্ত বললাম আমাদের প্রচন্ড আত্মজিজ্ঞাসা আছে তারা আছে প্রচন্ড চেষ্টা আছে প্রত্যেকটা ব্যর্থতার ক্ষেত্রে আমাদের প্রচন্ড চেষ্টা আছে প্রত্যেকবার ভালো করার জন্য দেখেন আমাদের কালকে একটা সাংবাদিক সম্মেলন করেছেন আমি জানি না আপনারা কিভাবে দেখছেন কিন্তু আমি তো কাছে থেকে দেখি কোনোবারই আমাদের হতদম হই না কষ্ট পাই খারাপ লাগে যে কেন হচ্ছে এটা এবং তারপর আরো দৃঢ় প্রতিজ্ঞার সাথে ওভারকম করার চেষ্টা করে সবাই আমি ওনার মধ্যেও সেই চেষ্টা দেখেছি ব্যর্থতা থাকতে পারে কিন্তু আমার কথা একটাই যে আমাদের এখানে ফলস আত্মদৃষ্টি আমরা পোষণ করি না কখনো

উনি আমাকে বলেছেন আমি বলেছি আমি যদি কোনোদিন দায়িত্ব পাই আমি জীবন দিয়ে চেষ্টা করব জীবন দিয়ে চেষ্টা করতে নিশ্চয়ই আমি আপনারা ভাবেন না যে আমি জানটা দিয়ে মানে মরে যাব বা আত্মহত্যা করবো এটা তো ভাবেন নাই ভেবেছেন আমি দিনে রাত পরিশ্রম করব। আপনার কি কোনো ধারণা আছে আমি কত ঘন্টা কাজ করি এখন ভাই দিনে রাত কাজ জীবন দিয়ে কাজ করব বলতে এটাই বুঝিয়েছি আমি দিনে অ্যাভারেজে বারো তেরো ঘন্টা কাজ করি যখন আমি ঢাকা ইউনিভার্সিটি টিচার ছিলাম অ্যাভারেজে তিন চার ঘন্টা কাজ করতাম এটাই ভাই আমার কাজ আর এটা যে আপনি বললেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তো স্বরাষ্ট্র মন্ত্রালয়ের কাজ আপনারা একটা জিনিস একটা ফেলেন কেন পুলিশ কি করছে বা করছে না বা রাস্তায় কি অপরাধী করছে আইন কাজ না আমরা এ কাজ না কিন্তু আমরা সব সময় কোর কমিটি মিটিং ওখানে যাই কন্ট্রিবিউট করার চেষ্টা করি এখন ধরেন আমি যদি আমার উপর একটা চব্বিশ ঘন্টা একটা টিভি রাখি তাহলে কি আপনি বুঝবেন যে আমি চব্বিশ ঘন্টা আমি জীবন দিয়ে চেষ্টা করছি কিনা নাকি আমার কাছ থেকে বুঝবেন আপনি সচিবালয় খবর নেন আমি কটার সময় অফিসে যাই কটার সময় বের হই খবর নেন